Hello guys, welcome back. সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে জানাবো 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার সর্বশেষ আপডেট। আমাদের কাছে 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারের সর্বশেষ দুটি তথ্য রয়েছে। প্রথমটি হলো NTRCর নিয়োগ বিজ্ঞপ্তি থেকে পাওয়া তথ্য এবং দ্বিতীয় নাম্বারটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ তথ্য মন্ত্রণালয় the daily compass থেকে পাওয়া তথ্য। এবার আমরা এক এক করে দুটি তথ্যই জানবো। ভিডিওটি স্কিপ করে অনেক গুরুত্বপূর্ণ কথা রয়েছে, কেউ মিস করবেন না। প্রথমেই আমরা জেনে নেব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ তথ্য মন্ত্রণালয়ের the daily compass এর পাওয়া থেকে তথ্য। The daily কম্পাসের সর্বশেষ নিউজ আপডেটে বলা হয়েছে, 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি, তবে শীঘ্রই প্রকাশিত হবে বলে আশা করা যাচ্ছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিচ্ছে এবং এটি 1 থেকে 2 মাসের মধ্যে প্রকাশিত হতে পারে বলে জানিয়েছে the daily compass. এবার আমরা জেনে নেব NTRCর শিক্ষক নিবন্ধনের পাওয়া থেকে তথ্য। 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার 2025 শিক্ষক নিবন্ধনের নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে? এখানে উল্লেখ করা হয়েছে, এ বিষয়ে সঠিক তথ্য দেওয়া সম্ভব নয়, কারণ প্রতি বছর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তির নির্দিষ্ট কোনো শিডিউল নেই। একটির নিয়োগ বিজ্ঞপ্তি কার্যক্রম সম্পূর্ণ হলে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে NTRCর এর কর্তৃপক্ষ। তাই আশা করা যায় 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা হওয়ার পরে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ করবে বলে জানিয়েছে NTRCর এর কর্তৃপক্ষ। তো ভিউয়ার্স, আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি এখানে খুবই আস্তে আস্তে কথা বলেছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।